প্রথমে আপনাদেরকে একটা অত্যন্ত সুখবর দিয়ে শুরু করি যে ইউএইতে আমরা আমাদের বাংলাদেশি ভাইরা যারা ওই সময় এই আন্দোলনে শরিক হয়েছিলেন এবং ওখান থেকে তারা দাবি তুলেছিলেন যে আমাদের দেশের পরিবর্তন এবং তারা এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছেন, তাদেরকে আপনারা জানেন যে ওইখানকার সরকার তাদেরকে হ্যাঁ, 49,
যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। 57, 57।
হ্যাঁ, 57 জনকে তারা যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল এবং সেখানে আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওখানকার আমিরের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনাদের আজকে এই সুখবর প্রধান উপদেষ্টা আমাদেরকে বললেন যে তাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত আনন্দের খবর এবং এটা মানে এবং আমি মনে করি এটা ইউনূস ভাইয়ের মতন <clears throat> আমাদের একজন নেতা না হলে এভাবে আন্তর্জাতিকভাবে মানে এই জিনিসটা আসতো না। সো আমরা খুবই খুশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটাই হলো ডক্টর ইউনূসের পাওয়ার। ডক্টর ইউনূসের পাওয়ার কিন্তু দেখিয়ে দিলেন। আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম, আশ্বস্ত করেছিলাম যে ডক্টর ইউনূস ধীরে ধীরে প্রবাসীদের নিয়ে অনেক কাজ করবেন। তার নমুনা কিন্তু দেখা যাচ্ছে, অলরেডি এয়ারপোর্টের কাজ করে ফেলেছেন। তারপরে যে 57 জন আরব আমিরাতে আইন ভঙ্গ করার কারণে যাবজ্জীবন কারাদণ্ড পেয়েছিলেন। একটা জিনিস চিন্তা করেন, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে ডক্টর ইউনূস ছাড়িয়ে নিলেন, সেটা কিভাবে সম্ভব হলো? আপনারা জানেন যে বিগত কিছুদিন আগে আমাদের স্বৈরাচারী শাসকের প্রতিবাদ করার কারণে আরব আমিরাতে আমাদের প্রিয় ভাইয়েরা 57 জন গ্রেপ্তার হয়েছিলেন এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল, সর্বোচ্চ সাজা যাবজ্জীবন পর্যন্ত দেওয়া হয়েছিল। সেখান থেকে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে একটা প্রতিনিধি দল পাঠালেন এবং আরব আমিরাতের আমিরের সাথে বা সেখানকার লোকজনের সাথে আলোচনা করলেন, মিটিং করলেন, কিন্তু তাতেও কোনো ফল আসলো না। তখন কি করলেন ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস নিজে আরব আমিরাতের আমিরের সাথে ফোনে কথা বললেন এবং ডক্টর ইউনূস ফোন দিয়েছে, এটা অন্য কেউ না, এটা হলো ডক্টর ইউনূস, যে পৃথিবীর মধ্যে সর্ব 10 জন সম্মানিত ব্যক্তির ভিতরে তিনি একজন, তার কথা তো ফেলতে পারবে না আরব আমিরাতের প্রেসিডেন্ট। আরব আমিরাতের প্রেসিডেন্ট কেন, যে কোনো দেশের প্রেসিডেন্টই তার অনুরোধ ফেলতে পারবে না। তো ডক্টর ইউনূস ফোন করলেন এবং আরব আমিরাতের আমিরের সাথে কথা বললেন এবং আরব আমিরাতের আমির জানিয়ে দিলেন আপনাদের 57 জন মুক্ত, তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। সো এর চাইতে সারপ্রাইজেস আর কি হতে পারে? প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের এই আনন্দের সংবাদটা দিতে পেরে আমি সত্যি নিজেও আনন্দিত এবং পুলকিত।
আমাদের প্রিয় ডক্টর ইউনূস স্যার, আশা করব আমাদের পরবর্তী যে স্টেপগুলো প্রবাসীদের জন্য যে কাজ করতে হবে, যে দাবিগুলো আমরা জানিয়েছি সেটা স্টেপ বাই স্টেপ তিনি পূরণ করে দেবেন, আমরা এটাই আশা রাখি। যেহেতু এত বড় একটা কাজ করে ফেলেছেন অতি অল্প দিনের ভিতরে, আসলে এখানে কিন্তু অভাবনীয় সাফল্য, এটা কিন্তু ছোট করে আপনারা দেখবেন না, কারণ একজন সাজাপ্রাপ্ত আসামিকে এত সহজে কোনো সরকার ছেড়ে দেয় না। এটা অনেক রুলস রেগুলেশন অনেক কিছু থাকে, বা ছেড়ে দিলেও দেখা যায় যে মাসের পর মাস, অনেক সময় বছর লেগে যেতে পারে। কিন্তু সেখানে ডক্টর ইউনূসের মতো লোক ফোন করার কারণে খুবই অল্প সময়ের ভিতরেই কিন্তু আমার 57 জন প্রিয় ভাইয়েরা ছাড়া পেয়ে গেলেন। এটা সত্যি সকল প্রবাসীদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে এই কাজটা করার জন্য তাকে স্যালুট জানানো হলো এবং ডক্টর ইউনূস সরকারের দীর্ঘ আয়ু কামনা করতেছি। ডক্টর ইউনূস সরকার যেন যতদূর সম্ভব বেশি দিন আমাদের ক্ষমতায় থাকে এবং আমাদের প্রবাসীদের সহ বাংলাদেশের যে সমস্যাগুলো আছে সকল রকম সমস্যা যেন উনি দ্রুত গতিতে দূর করে ফেলাতে পারেন, এটাই আমরা কামনা করি এবং এই জন্য আমরা তাকে পূর্ণভাবে সাপোর্ট করি। তো প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সাথে একমত আছেন কিনা, ডক্টর ইউনূস সরকারকে আপনারা সাপোর্ট করেন কিনা। আজকের মতো বিদায় নিলাম, সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।